যাত্রীবোঝাই বাসের পিছনে ধাক্কা একটি লরির। ধাক্কায় আহত মহিলা শিশু সহ 6 থেকে 7 জন। ঝিকিরা থেকে হাওড়া আসার পথে হাওড়ার বাঁকড়ার দোতলা মোড়ের কাছে যাত্রীবোঝাই বাসের পিছনে দ্রুতগতিতে আসা একটি লরি বাসের পিছনে ধাক্কা মারে। বাসের পিছনে ধাক্কা লাগায় বাসের মধ্যেই ছিটকে পড়ে যাত্রীরা। আটক করা হয়েছে লরির চালক সহ লরিটিকে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে একটি বেসরকারি হাসপাতালে। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ।
বাসে করে আসছিলাম, পেছনে লরিতে ধাক্কা মেরেছে। এবারে বাসটা দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল, তার মধ্যেই লরিটা পেছন দিয়ে ধাক্কা মেরেছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা যাচ্ছিলাম অঙ্কুরহাটি থেকে হাওড়া যাচ্ছিলাম।
কি হলো? এটা মিউট করে কি হলো তারপর?
ওই যাওয়ার সময় এবার বাসটা দাঁড়ালো না প্যাসেঞ্জার নামানোর জন্য, আর তক্ষুনির মধ্যে লরিতে পেছন দিয়ে ধাক্কা মেরেছে। তার মধ্যে এবারে পেছনের কাঁচ ভেঙে পুরো আমার গায়েতে মানে পড়ার পর ওই মাথা ফাটা ফেটে এই অবস্থা।
বাসটা পিছন দিক দিয়ে মারে। কতজন মতন ইনজুরি হয়েছে?
সরি,
কতজন মতন ইনজুরি?
5-6 জনের মতন আহত হয়েছে।
আপনার নাম?
আমার নাম পিউ অধিকারী।
তার লরি ভাড়াটা এসে পেছন থেকে মেরেছে।
লরি বালাটা এসে পিছন থেকে মেরে। বাসটা কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, বাসটা হাওড়া যাচ্ছিল,
হাওড়া যাচ্ছে। লরিটা পিছন দিক দিয়ে এসে মেরেছে।
পেছন দিক থেকে এসে মেরেছে।
আচ্ছা, কখন হয়েছে? কতজন ইনজুরি?
এই আধ ঘন্টা আগে হয়েছে। আর ওই 6-7 জনের মতন আর কি, কারোর মাথা ফেটে গেছে, কারোর হাত ভেঙে গেছে।
কোথায় গেছে তারা?
বেনুবন হসপিটালে।
বেনুবনে নিয়ে গেছে।
তার মধ্যে আমার দুজন আছে পেশেন্ট, আমার বাবা আছে আর বৌমা আছে।
বেনুবনে আছে।
হ্যাঁ, আমার নাম প্রশান্ত অধিকারী।
তোমার নাম?